দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী চিনিরবন্দর উপজেলার কারেন্ট হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। বুধবার হাটটি হয় বড়, শনিবার হাটটি হয় ছোট। তো আমরা রয়েছি আজকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
সব বকনা বাচ্চা আজকে,
সব বকনা বাচ্চা, সব বকনা বাচ্চা আজকে।
দেশি দেশি
কয় পিস? কয় পিস? চার পিস। এই যে একটা বকনা, এটা কি দেশি না শাহীওয়াল?
শাহীওয়াল না দেশি।
দেশি, দেশি বাচ্চা, বকনা বাচ্চা।
এখানে চারটা যেটা আছে বিশের নিচে গরু,
চারটা যেটা আছে বিশের নিচে। আচ্ছা
মানে দেশি গরু শাহীওয়াল হলে দাম বেশি হতো, ছেলে বাচ্চা হয় তাহলে দাম বেশি হবে।
আচ্ছা, এই যে বকনা বাচ্চা, বকনা,
চারোটা বকনা
এই যে বকনা, বকনা
সব বিশের নিচে বাচ্চা,
সব বিশের নিচে।
ষাঁড় বাচ্চা হলে আবার
এই বকনা, এই বকনা, এই বকনা, একবারে জিরো বাচ্চা, একেবারে জিরো বাচ্চা। বেশ সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আতাউর ভাই এখন বলেন ফিনিশিং দামটা কত রাখছেন?
ফিনিশিং এগুলো উনিশ করে হলে দেওয়া যাবে, উনিশ।
কত? উনিশ করে হলে দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি হ্যাঁ ছেলে বাচ্চা হয়
যদি ছেলে বাচ্চা হয় দাম বেশি হবে, আর সাই হলে দাম বেশি, দেশাল বিদেয় দামটা কম।
দেশাল বুধায় দামটা কম। আচ্ছা, তো কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো
নিতে চাইলে দেওয়া যাবে। অনেক লোকে ফোন করে বলে যে ভাই বাচ্চা কত করে, কিন্তু কত করে সাইজ হিসেবে দাম হয়, সাইজ গঠন ফিটনেস হিসেবে হয়।
সাইজ হিসাবে? আচ্ছা, সাইজ গঠন ফিটনেস হিসাবে দাম আসবে।
হ্যাঁ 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 জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে সংগ্রহ করছে মোসাদ্দেক ভাই।
চলো
মোসাদ্দেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বাজারের বলেন তো?
অবস্থা ভাই চারটে ছিল, একটা বিক্রি হয়েছে,
চারটা ছিল, একটা বিক্রি করছেন, আর তিনটা আছে না?
তিনটে আছে।
তিনটা আছে। বেশ সুন্দর বাচ্চা, বকনা, বকনা, এ বয়স কেমন হবে?
বয়স পাঁচ মাস প্লাস হবে।
পাঁচ মাস প্লাস হবে। বকনা বাচ্চা। যাতে মানে কি মোসাদ্দেক ভাই?
তাতে মানে এটা শাহীওয়াল,
শাহীওয়াল। শাহীওয়াল পার্সেন্ট কম, শাহীওয়ালের বাচ্চা। আর ওই পাশেরটা যাতে মানে গির, গিরের বকনা, বকনা বাচ্চা।
এইটা হবে গির,
বেশ গিরের বাচ্চা দেখছিলাম।
আর এটা পার্সেন্টের শাহীওয়াল।
আর ওইটা পার্সেন্টে শাহীওয়াল, পার্সেন্ট আছে নাভি আছে, পার্সেন্ট আছে নাভি আছে। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো সংগ্রহ করছে মোসাদ্দেক ভাই। আচ্ছা, ওইটা সিঙ্গেলে কত
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ, তিরিশ হলে দেওয়া যাবে।
বিক্রি দাম কত? তিরিশ হলে দেওয়া যাবে, তিরিশ হলে দেওয়া যাবে সিঙ্গেলে, তিরিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
বেশ সুন্দর বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা কিন্তু। আর এটা হচ্ছে গির। আর এটা কত চাইছেন? এটা
এটা চাওয়া দাম তিরিশ,
বিক্রি সাতাশ হলে দেওয়া যাবে, সাতাশ, সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে।
বেশ সুন্দর বাচ্চা। এ বছরটা
এটা চাওয়া দাম বত্রিশ,
বিক্রি দাম কত?
এটাও সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে। এটা শাহীওয়ালের পার্সেন্ট কম। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
গরু ভালো, এগুলো খাবে।
খাবে, খাওয়া দাওয়া গ্যারান্টি।
হ্যাঁ, খাওয়া দাওয়া গ্যারান্টি এগুলো। হ্যাঁ, দিতে পারবো ভাই।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন, যদি বিক্রি হয়ে গেলে কালেকশন দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা,
আমরা তো হাটে কিনে হাটে বিক্রি করি, এগুলো গরু থাকে না। অনেক সময় এখন হাট শুরু, একটা বিক্রি হয়েছে, তিনটে আছে, এখন এর ভেতর থেকে এগুলোও বিক্রি হয়ে যেতে পারে, কিন্তু কেউ নিতে চাইলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন নাইন সিক্স জিরো এইট ওয়ান সেভেন নাইন ওয়ান হবে ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মোসাদ্দেক ভাইকে পাবেন আর ওনার কালেকশনগুলো পাবেন আপনারা। দেখছিলাম এখানে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
আচ্ছা, কত চাইছেন এটা?
দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ। বেচা কিনা?
এখন বেচা কিনে দর করে দিতে দিতে হবে।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
কি হাট দিতে করছি মোবাইল তুই চলে যা।
আমরা দেখছি, এই যে কত কত বলে কাস্টমার?
মোবাইল ওই হাটত সাতাইশ বলে, সাতাইশ উনত্রিশ।
কত হলে দেওয়া যাবে একবারে কোন? উনত্রিশ, উনত্রিশ।
এটা খরচ বাচ্চা না।
ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা। কি হইলো হইলো?
না হয় নাই, হয় কত তো আঠারো,
কত কয়, কত কয়? আঠারো কয়। কত হলে দেওয়া যাবে কোন?
ওই বিশ পারের আশায় আছি।
বিশ পারে আসা আছে ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা,
সার, হ্যাঁ একদম সার।
একবারে ষাড় বাচ্চা।
হল হলি
আমরা দেখছিলাম এখানে
খারায় করতেছে, খারায় করতেছে।
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এ চাচা, এটা কত কত পারে?
চাষি বাইশ হাজার মাউরে
বাইশ হাজার। বেচা কত পারে?
তো
দুই হাজার কম। দেখছিলাম এখানে দুই হাজার ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা আমরা দেখছিলাম, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছেন ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটো, একটা দামুর হয়েছে, একটা আড়িয়ে আছে।
বিক্রি কয়টা করছেন? একটা দামুর বেচেছেন আর একটা আরিয়া আছে। এটা কত বিক্রি দাম? কত? পাঁচশো হলে দিবেন। তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো হলে দিবে। বেশ সুন্দর বাচ্চা, তিরিশ হাজার পাঁচশো হলে দিবে, ষাঁড় বাচ্চা। এ জোড়া কত বারে চাচা?
এইটা করছে বা আঠারো,
এটা আঠারো কয়, ওটা কয় পঁচিশ। ওটা কত হলে দেওয়া যাবে?
ওইটা যা আছে সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে, সাতাশ। আর এটা এটা
এটার দাম আঠারো।
আঠারো। আমরা দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা, ছোট ছোট বাচ্চা। যে জায়গায় বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। ষাঁড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা কত
ছয়চল্লিশ দাম,
বিক্রি দাম? কত
বিয়াল্লিশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ হলে ভাঙিয়ে পারে।
কত হলে দেওয়া যাবে একবারে?
এক হাজার দাম দিয়ে দেবে, এক হাজার একচল্লিশ।
কত? একচল্লিশ, একচল্লিশ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।